প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লাভলি কুকিং হাউজে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আপনাদের মাঝে ভীষণ মজাদার একটা রেসিপি নিয়ে। এখন যেহেতু শীতের সিজন, এই সিজনে কিন্তু অনেক বেশি সবজি পাওয়া যায় আর খুবই অল্প দামে সবজিগুলো পাওয়া যায়। আর এই সবজি দিয়ে যদি নিরামিষ রেসিপি করেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। সব সময় কিন্তু মাছ মাংস এগুলো খেতে ভালো লাগে না, মাঝে মাঝে এভাবে একটু নিরামিষের তরকারি করে দেখবেন খেতে বেশ ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি রান্নাটা করি। আমি একটা প্যানের মধ্যে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। তো এগুলোর মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হলুদ। আর ঝালের পরিমাণটা যেহেতু আমি একটু বেশি পছন্দ করি তো এই জন্য দিয়ে দেব লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে শুধু কাঁচামরিচ দিয়েও এই রেসিপিটা করে নিতে পারবেন। এবার দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেলটা কমিয়ে বা বাড়িয়ে দিয়ে দিবেন। তো এখন সব কিছু আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। যেহেতু এখানে আমি লাল মরিচের গুঁড়াটা ইউজ করেছি তো এই জন্য আমি এখানে হাত দিয়ে এগুলো মাখাবো না, চামচের সাহায্যে মেখে নেব। তো এগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। আপনারা চাইলে এখানে আরও অনেক ধরনের সবজি অ্যাড করে নিতে পারেন। তো আমি আজকে এই সবজিগুলো দিয়েই রান্নাটা করে নিব। এখানে আমি সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। এগুলো আমি চামচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন এদিকে আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব 1 কাপের মতো পানি। যেহেতু শিম বেগুন সবটাই একদমই নরম তরকারি, অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো এই জন্য আমি 1 কাপের মতো পানি ইউজ করব। আর সিম বেগুন এগুলো থেকে কিন্তু পানি বেরিয়ে আসে, তো অনেক বেশি পানি যদি আপনারা এখানে দিয়ে ফেলেন এতে করে আপনার রেসিপিটা খুব একটা সুন্দর হবে না। এই জন্য পানির পরিমাণটা একটু বুঝে শুনে তারপর দিয়ে দিবেন। তো এবার চুলার জালটাকে আমি অন করে দিব। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কি পরিমাণ পানিটা দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে রান্নাটা করে নিব। তো আমি ঢাকনা দিয়ে নিয়েছিলাম, দেখুন বলক চলে আসছে। এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। এভাবে শীতের সবজি দিয়ে নিরামিষের রেসিপি যারা এখনও পর্যন্ত করে খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। আমি মাঝে মাঝেই এভাবে এই রান্নাটা করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আবারও রান্না করব কিছুটা সময়। এই রান্নাটা করতে অনেক বেশি সময় লাগে না, অনেক তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
আর একদমই ঝামেলাবিহীন একটা রেসিপি। এই রেসিপি বসিয়ে আপনি সংসারের অনেক কাজই কিন্তু করে নিতে পারেন। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা টমেটো। টমেটোটা দিলে তরকারির স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। তো আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় রান্না করে নিব। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি সব কিছু। এভাবে যদি আপনারা নিরামিষের রেসিপি একবার করে খান তাহলে বারে বারে খেতে মন চাইবে, এতটাই মজা লাগে এই রেসিপিটা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। আমি আর কিছুটা সময় পর নামিয়ে নেব। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।